সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে কোনো মানুষকে কাছে আনতে হলে কীভাবে। এখন কাছে আনা বলতে কি, কেউ যদি পালিয়ে যায় অথবা কেউ দূরে থাকে আপনার কাছে আসতে চাচ্ছে না, আপনার প্রেমিক প্রেমিকার উপর করতে পারেন, আপনার স্বামী বিদেশে চলে গেছে আনতে পারতেছেন না, অথবা স্ত্রী চলে গেছে তাকে আনতে চান, এমত অবস্থায় চাইলে এটা প্রয়োগ করতে পারেন। তো এটা মঘা লজ্জাতুন নেসার কিন্তু নকশা, এটা জীবনেও মিস্টেক করবে না। যদি সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন তাহলে সে যত দূরেই থাকুক, বিদেশে থাকলেও চলে আসতে বাধ্য হবে। বিদেশে থাকলে চলে আসবে একুশ দিনের মধ্যে, আর যদি দেশের মধ্যে থাকে তাহলে তিন দিনের মধ্যে আপনার কাছে আসবে, একদম এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। যদি মিস্টেক করে তাহলে আমি ভিডিও ছাড়া বন্ধ করে দেবো। তো এতটা কার্যকর। প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এই নকশাটা লেখার জন্য প্রথমত আগে আমার অনুমতি নেবেন। এটা একটা জালালি কবুতরের নকশা। তো জালালি কবুতর না পেলে নর্মাল কবুতরেও হবে। তো ভোজপত্রের মধ্যে মেশকো জাফরান কালি দ্বারা স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন সেই নকশাটা লিখবেন। তো নকশার নিচে যার জন্য করবেন তার নাম, সে যার যা যাকে আনবেন তার পিতার নাম, মাতার নাম এবং ঠিকানাটা লিখবেন। লেখা শেষে একটা মাদুলিতে ভরে একটা কবুতরের গলায় ঝুলিয়ে ছেড়ে দিবেন। ওই কবুতরটা নিয়েই হাজির হবে, একটুকু নিশ্চিত থাকতে পারেন, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।